গাদার মানুষের গল্প। একটা সময় নদীর ধারে একটা ছোট্ট গ্রাম ছিল। গ্রামের পাশে ছিল বর্ষর এক গাদা, জমে থাকা খড়, ধানের খোসা আর শুকনো ঘাস মিলে তৈরি। গ্রামের মানুষজন ওই গাদাটাকে খুব যত্ন করে রাখত, কারণ পশুখাদ্য, রান্নার জ্বালানি সবই সেখান থেকে মিলত। কিন্তু মজার ব্যাপার হল, গ্রামের সবাই বলতো, ওই গাদার ভেতর একজন মানুষ থাকে। দিনে কেউ তাকে দেখত না, কিন্তু রাতে অদ্ভুত শব্দ শোনা যেত। কেউ বলতো হাসির আওয়াজ, কেউ আবার বলতো শীষ দেওয়ার শব্দ। একদিন গ্রামের ছেলে মনির সাহস করে রাতে গাদার পাশে গিয়ে বসে। কিছুক্ষণ পর গাদা নড়েচড়ে উঠল। খড়ের ভেতর থেকে যেন একটা ছায়ামূর্তি বের হয়ে এলো। মানুষটার শরীর খড় দিয়ে ঢাকা, মুখে শুধু দুটো চোখ জ্বলজ্বল করছিল। মনির ভয়ে চুপসে গেলেও লোকটা নরম গলায় বলল, ভয় পেও না, আমি গাদার মানুষ। আমি আসলে এই গ্রামেরই পুরনো একজন রাখাল ছিলাম। বহু বছর আগে দুর্ভিক্ষে আমার প্রাণ চলে যায়, আর তখন থেকে এই গাদার মধ্যে বাধা পড়ে আছি। মনির সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, তুমি কি আমাদের ক্ষতি করবে? গাদার মানুষ মৃদু হেসে বলল, না, আমি তো তোমাদের পাহারা দিই। রাতে যখন চোর আসে, আমি গাদা নড়িয়ে দিই, তখন তারা পালিয়ে যায়। আমি শুধু চাই গ্রামের মানুষ আমাকে মনে রাখুক। সকালে মনির গ্রামের লোকদের সব কথা জানাল। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু পরে সবাই মিলে রাতে গিয়ে দেখল, গাদা সত্যিই নড়ছে, আর ভেতর থেকে মৃদু মানুষের কণ্ঠ ভেসে আসছে। তারপর থেকে গ্রামের মানুষ প্রতিবার ধান কাটার মৌসুমে গাদার সামনে কিছু ভাত, দুধ আর পানীয় রেখে আসত। তারা বিশ্বাস করত, গাদার মানুষ তাদের আশীর্বাদ দেবে, খরা বন্যা থেকে রক্ষা করবে। এভাবেই গাদার মানুষ হয়ে উঠল গ্রামের অভিভাবক। ভয় নয়, বরং ভালোবাসা আর বিশ্বাসই সবাই তাকে মানতে শুরু করল।